বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ অর্থ দপ্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য লাস্ট ষোলো তারিখ যে নির্দেশিকা জারি করা হয়েছে সেই নির্দেশিকার ফাইনাল ব্যাখ্যা আমরা নিয়ে এসেছি। আমরা গতকালকে এই বিষয় নিয়ে একটা আপডেট আপনাদেরকে জানিয়েছিলাম। রাজ্যের সকল স্তরের কন্ট্রাকচুয়াল সেক্টরের যারা কর্মচারী রয়েছেন, সমগ্র শিক্ষা থেকে শুরু করে আশা, I C D S, civic volunteers, V R P, Pranibandhu, Pranimitra, পৌরসভা, মাদ্রাসা, vocational, special educators, para teachers থেকে শুরু করে রাম শাম যদুমধু যত ধরনের কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন পশ্চিমবাংলায়, সকলের জন্য আজকের এই প্রতিবেদন ভেরি ইম্পর্টেন্ট। বন্ধুরা, বেতন বৃদ্ধি হবে, ভোট আসছে সামনে, আর এক মাসের অপেক্ষা, এই ফাইল রেডি, সমস্ত কর্মচারী সংগঠনগুলো বর্তমানে রাস্তায় নামতে শুরু করেছে। প্রত্যেক দিন রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধির মেমোরান্ডাম জমা হচ্ছে। কার বেতন বাড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কার স্যালারি ইনক্রিমেন্ট করবেন? কারোই করেনি। লাস্ট ফাইভ ইয়ার্স কোনো ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হয়নি। সবাই তো একসাথেই নামবে, কিছু করার নেই। রাজ্যকে প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিষয়ে ফেস করতেই হবে। কিন্তু বিষয় হচ্ছে দেখুন, মানসিকতা, চিন্তাভাবনা, সদিচ্ছা, রাজ্য সরকারের প্ল্যান কি রয়েছে কর্মচারীদের জন্য, কি পলিসি রয়েছে, সত্যি কথা বলতে পুরোটাই ঘোড়ার ডিম, মানে আপনারা সকলেই ভালো করে জানেন তো সেটাই। কোনো প্ল্যানিং নেই, কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই, কোনো দূরদর্শিতা নেই, কোনো ফাইনাল সিদ্ধান্ত নেই। শুধু কাজ নেব, টেনে টুনে চলছে, ভাতা দিচ্ছি দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, চলছে, হ্যাপি আছে। কোনো যেন বড় আন্দোলন তৈরি না হয়, ক্রিয়েট না হয়, কোনো যেন ডিস্টারবেন্স না হয়। যদি কোনো বড় কর্মসূচি বা বড় আন্দোলনের প্রোগ্রাম কেউ নিচ্ছে সেটা ভেস্তে দাও, সেটাকে পারমিশন যেন না দেওয়া হয়, বাস কাজ করে যাক, কাজ করে যাক। এখন কোষাগারের অবস্থা ভালো নেই, যদি ভালো আগামী দিনে হয় তখন দু এক হাজার টাকা বাড়িয়ে দেওয়া হবে। এই পলিসিতে চলছে রাজ্য। কিন্তু বিষয় হচ্ছে দেখুন, কর্মচারীরা না খেয়ে মরছে। আজকে পশ্চিমবাংলার স্বাস্থ্য থেকে শুরু করে প্রশাসনিক থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সমস্ত দপ্তরের কন্ট্রাকচুয়াল যে কর্মচারীরা রয়েছেন পশ্চিমবাংলায় যারা কাজ করছেন, বন্ধুরা কেউ স্যাটিসফাইড নয়। সংসারটাই চলছে না, আপনি কি করে কাজ করবেন, কি করে আপনি মানে হ্যাপি থাকবেন? তৃণমূল কংগ্রেসকে কেউ ভোট দেবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কন্ট্রাকচুয়াল সেক্টরে কোনো কর্মচারী সংগঠন, কোনো কর্মচারী সেক্টর বর্তমানে তৃণমূল কংগ্রেসকে আগামী দু হাজার ছাব্বিশের যে ইলেকশন আসছে সেই ইলেকশনে ভোট দেওয়ার মানসিকতা নেই। আমরা একাধিক সেক্টরের কন্ট্রাকচুয়াল কর্মচারীদের সাথে কথা বলেছি, সবার মানে ভীষণ ক্ষোভ, এতটাই ক্ষোভে ফুঁসছে তিন লক্ষ কন্ট্রাকচুয়াল পরিবার পশ্চিমবাংলায়। কেউ মানে স্যাটিসফাইড নয়, সবাই ক্ষোভে ফুঁসছে যে রাজ্যের পক্ষ থেকে কোনো হেলদোল নেই, কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র মানে এক্সকিউজ দিয়ে পার করে দেওয়া হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, গত পরশু রাজ্য সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে একটা নির্দেশিকা জারি করা হয় ষোলো তারিখে মঙ্গলবার। এই নির্দেশিকা জারির পর থেকে রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের মনের মধ্যে নানান ধরনের কৌতূহল তৈরি হয়, কনফিউশন তৈরি হয় এবং একটা চর্চা শুরু হয়ে যায় যে এই অর্ডারে আমরা পড়ছি কি না, এই অর্ডারে আমরা ফেসিলিটিস পাবো কি না, বা যে সমস্ত সালের ফেসিলিটিসের কথা বলা হয়েছে তার আওতায় আমরা আসবো কি না, এই ধরনের নানান প্রশ্ন, নানান কনফিউশন রাজ্যের বিভিন্ন স্তরের চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্যে চর্চা শুরু হয়। আপনারা আমাদের স্ক্রিনে সেই এই মুহূর্তে সেই অর্ডার দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, রাজ্য সরকারের এই যে অর্ডার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অর্ডারটা হচ্ছে চূড়ান্ত চক্রান্ত বলতে পারেন। দেখুন, রাজ্য সরকার লাস্ট দু হাজার চব্বিশ সালে চুক্তিভিত্তিকদের জন্য লাস্ট একটা নির্দেশিকা জারি করে এক তিন দু হাজার চব্বিশ এক তিন দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে সরকার রাজ্যের contractual group C, contractual group D এই দুটি পার্টে দুটি স্কেল অভিজ্ঞতার ভিত্তিতে পাঁচ থেকে দশ বছর, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, এইভাবে তারা একটা গ্রাফ শিডিউল তৈরি করে এবং সেখানে পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার আপ টু আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত তারা বেতন বৃদ্ধির গ্রাফ তৈরি করে, একটা বেতন কাঠামো বলতে পারেন। যার যেমন সময়সীমা, কাজের অভিজ্ঞতা, তার সেইভাবে বেতন বেড়ে যাবে এবং তার সাথে প্রায় এক হাজার টাকার একটা ইনক্রিমেন্টাল বেনিফিট। কিন্তু দেখার বিষয় যেটা সবথেকে আসল জিনিস, কারা কারা এই অর্ডারের মধ্যে পড়বেন, কারা কারা এই অর্ডারের আওতায় আসবেন বা কোন কোন ডিপার্টমেন্টের জন্য এই অর্ডারটা লাগু হবে, সেটা কিন্তু ক্লিয়ারিফাই করা হয়নি সেই জিওতে। সেই জিওতে এইটুকুই ক্লিয়ার করা ছিল যে কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি। এবার পশ্চিমবাংলায় কন্ট্রাকচুয়াল গ্রুপ সি আর কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি কারা, সেটা নিয়ে এবার আপনারাই মানে ভাবনা চিন্তা করুন। আরটিআই করতে হয় বা কোর্টে হয়তো মামলা করতে হয়, তাহলে হয়তো ক্লিয়ারিফিকেশন আসবে। এবার রাজ্যের সমস্ত কর্মচারী সেক্টরের সংগঠনগুলো সেই অর্ডারটা যাতে আমাদের সেক্টরে ইমপ্লিমেন্ট করা হয় সেই দাবিপত্র দিতে শুরু করে রাজ্যকে।
রাজ্য সরকারের উপরে চাপ বাড়ে, কার বেতন বাড়াবে, কার সেই অনুযায়ী তারা বেতন বৃদ্ধি করবে, যার ফলস্বরূপ একটা লাস্ট এই ষোলো তারিখে তারা একটা নোটিফিকেশন জারি করে যে দু হাজার এগারো সালের আগের জয়েনিং, দু হাজার পরের সালের জয়েনিং, এবং সেখানে একটা মেমো নাম্বার তারা হাইলাইট করে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সেই মেমো নাম্বার যাদের জয়েনিংয়ে রয়েছে তারা সেই ফেসিলিটিস পাবেন, যাদের জয়েনিংয়ে নেই তারা সেই ফেসিলিটিস পাবেন না। অর্থাৎ মুদ্রা কথা, প্র্যাকটিক্যাল বিষয়, সম্পূর্ণ ব্যাখ্যা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। সবাইকে সব ফেসিলিটি দেওয়া যাবে না। একটাই রাজ্যের বক্তব্য, ভাই তোমাকে যখন আমি নিয়োগ করেছিলাম তখন তোমাকে আমি যেটা বলে, যে টাকা দেব বলে বা যে ক্রাইটেরিয়াতে আমি তোমাকে নিয়োগ করেছিলাম, তুমি তার চেয়ে বেশি তুমি তার চেয়ে বেশি আশা করবে না, তার চেয়ে বেশি তুমি সরকারের কাছে চাইতে আসবে না, বা তার চেয়ে বেশি তোমাকে দেওয়া হবে না। অ্যাকচুয়ালি এই অর্ডারটা যেটা জারি করা হলো বন্ধুরা, এই অর্ডারটা রাজ্য সরকারের আগামী দিন সিকিওর, কোষাগারটাকে সিকিওর রাখার জন্য এই নির্দেশিকাটা জারি করা হয়েছে, যাতে করে নেক্সট টাইম যদি কোনো কর্মচারী সংগঠন, কোনো কর্মচারী সেক্টর আদালতে মামলা করে, আদালতে কোনো বিষয় নিয়ে চ্যালেঞ্জ করে, যাতে এই অর্ডারটা তারা সেখানে রেফারেন্স হিসাবে প্রেজেন্ট করতে পারে যে দেখুন আমরা অলরেডি এই বিষয় নিয়ে একটা ক্লিয়ারিফিকেশন জারি করেছি। একটা সেফগার্ডের চেষ্টা, এই হচ্ছে মানে মুদ্রা কথা। এর এর বেশি আপনারা এই অর্ডারটাকে নিয়ে আর বেশি চর্চা করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ রাজ্য সরকারের মানসিকতা, কাজ করো, হান্ড্রেড পার্সেন্ট কাজ দাও, পারিশ্রমিকের আশা করো না। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, পশ্চিমবাংলার কন্ট্রাকচুয়াল কর্মচারীদের গড় রেশিও হচ্ছে দশ হাজার টাকা। আপনারা এ টু জেড স্বাস্থ্য, শিক্ষা, আপনার প্রশাসন, যে ডিপার্টমেন্টে যাবেন, civic volunteers, ASHA, I C D S, V R P, I C D computer teacher, para teacher, S S K M S K, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, যত ধরনের কন্ট্রাকচুয়াল সেক্টর আপনারা যাবেন সব আপ টু টেন থাউজেন্ড, কারো হয়তো বারো চোদ্দো বা কারো সাত আট হাজার টাকা, কিন্তু রেশিওটা হচ্ছে গড় এভারেজ দশ হাজার টাকা। আর আজকের ডেটে আপনারা সকলেই জানেন দশ হাজার টাকায় চলে না কারো। মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন দশ হাজার টাকায় সংসার চলে না, অথচ তারই রাজ্যে এই চুক্তিভিত্তিক কর্মচারীদের দশ হাজার টাকায় এখনও পর্যন্ত দু হাজার পঁচিশের ডেটে এসে দু হাজার পঁচিশ সালেও দশ হাজার টাকায় খাটাচ্ছেন। কেউ স্যাটিসফাইড নয়, কেউ মানে কারো সংসার চলছে না। গ্যাস এক হাজার টাকা, মেডিকেলের দাম আজকে আকাশ ছোঁয়া। এমন কারো ফ্যামিলি নেই যার ফ্যামিলিতে ওষুধ, ডাক্তার, ল্যাবরেটরি টেস্ট এগুলোর সঙ্গে সম্পর্ক নেই। ছেলে মেয়ে আছে, অসুস্থ বাবা মা আছে, অর্থাৎ অবস্থা শোচনীয়। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আর একটি মাস জানুয়ারি, রাজ্য সরকার কি করবে না করবে খবর আছে, বেতন বৃদ্ধি করার ঘোষণা করার, কিন্তু বেশি আশা করবেন না। ধন্যবাদ।